গুড মর্নিং বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে আমার Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, সকলকে গুরু পূর্ণিমা প্রীতি ও শুভেচ্ছা। আজকে সারাদিনে কি কি করব তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করব। এই যে সকালের চা হয়ে গেছে, অবশ্যই র চা, গ্রিন টি, গ্রিন টি সকালবেলা খাই আমরা। আর আজকে তো গুরু পূর্ণিমা আছে, আজকে তো কোনো কিছুই মানে আঁশ পেঁয়াজ খাওয়া যাবে না, যেহেতু গুরুদেবের দীক্ষা আছে, গুরু পূর্ণিমা করতেই হবে। বছরে দুটোই পড়ে গুরু পূর্ণিমা, এখন একটা পড়েছে, আবার একটা নভেম্বর মাসে পড়বে। এবার গুরু পূর্ণিমা অনেকেই করে, যাদের গুরু দীক্ষা আছে তাদেরকে করতেই হয়, কিছু উপায় নেই। তোমরা কে কে গুরু পূর্ণিমা করেছো আমাকে কমেন্টে জানিও, আর তোমরা কোথা থেকে দেখছো সেটাও আমাকে জানিও। আজকে সকালে চা দিয়েই আমি এই ব্লগটা স্টার্ট করলাম। আর ব্লগটা যদি কিচ্ছু ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানিও কেমন লাগছে, আর শেয়ার করে দিও। আর পরে রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি, পরে দেখাচ্ছি তোমাদের কী কী আজকে দুপুরে রান্না করবো। ভেজ তো সবই, কী কী রান্না করবো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। এই যে ভুতু চলে এসছে, এই যে বসে আছে। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, মশা কামড়াচ্ছে তো, এদিকে আয়। এই যে রান্নাঘরে চলে এলাম, এবার তোমাদের সঙ্গে রান্না কি কি হবে সেটা শেয়ার করব। আজকে দুপুরে রান্নাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে করব ডালিয়া, এই যে মুগের ডাল ডালিয়া, ডালিয়ার খিচুড়িতে দেব কপি দেব, বিনস দেব, গাজর দেবো, আলু দেবো আর টমেটো দেবো। এই দিয়ে ডালিয়ার খিচুড়ি করব। আর করব পটল ভাজা, আলু ভাজা, এই করব। আমাদের এটা হচ্ছে রাত্রে খাবার করছি, সুজি, সুজির পায়েস আর এই যে আলু ভাজা, আর যে পরোটা আটা মাখা আছে, পরোটা হবে।
এই রাত্রের ডিনার। বন্ধুরা, ব্লগটা শেষ করতে আমি চলে এলাম। গুরু পূর্ণিমা আজকে, আজকে তো তোমাদের দেখালাম দুপুরে কি কি রান্না করেছিলাম, আর রাত্রেও কি কি রান্না করেছি সেটাও দেখালাম তোমাদের। তোমরা গুরু পূর্ণিমা কে কে করো কমেন্টে জানিও। আর আমাদের এখানে গুরু পূর্ণিমার মানে আমাদের কাছাকাছি কোথাও অনুষ্ঠান হয় না, কিন্তু আমাদের এখানে মানে বর্ধমানে হয়, এক এক জায়গায় খুব ভালো বিরাট অনুষ্ঠান হয়, ভোগ টোগ খাওয়ানো হয়, সব কিছুই হয়। গুরুদেব গুরুদেবের দীক্ষা আছে বলে গুরু পূর্ণিমা আমাদের করতে হয়। তোমরা কে কে গুরু পূর্ণিমা করেছো কমেন্টে জানিও। এবার আমি দু লাইন গান রাখছি, দিয়ে ব্লগটা শেষ করব। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার, তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর, তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর, দুঃখ সুখের চরম আমার জীবন মরণ হে। চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। এই পর্যন্তই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all.